সতেরোশো সাতপঞ্চাশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই উপ মহাদেশ, এই ভারতবর্ষটা, পাক ভারতটা শাসন করেছেন ব্রিটিশ সরকার। ব্রিটিশরা তাদের মন মতন তারা আইন ব্যবস্থা করে তারা এই দেশটা পরিচালনা করেছেন। মাঝে পাকিস্তান চব্বিশ বছর দেশ রাজত্ব করে গেছে, বাংলাদেশ অলরেডি চুয়ান্ন পঞ্চান্ন বছর চলতেছে, এখন দুই হাজার পঁচিশ সাল। এই দেশে এখনো বাংলা কোনো ল চলে না, এখনো ব্রিটিশের লয় এই দেশটা পরিচালনা করতেছে, পাকিস্তানি অস্থায়ী লয় এ দেশ পরিচালনা করতেছে। এই দেশের ব্রিটিশ ল যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ না করবে এতক্ষণ পর্যন্ত বাংলাদেশে শান্তির আশা করা যায় না, শান্তি পাওয়া যাবে না। তাই আসুন আগে দেশ আইন চেঞ্জ করি, ব্রিটিশ লকে প্রত্যাখ্যান করি, বাংলাদেশে নতুন আইন পাশ করি। যে দেশে নব্বই পার্সেন্ট মুসলিম, এদেশে কোরআনের আইন ব্যবস্থা করা সবচেয়ে বেশি জরুরি।